আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার 2025। বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে। মাহবুব ভাইয়ের এখানে অবস্থান করতেছি।
ভাই বড় বড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে আজকে?
গরু আছে 150 মতো আছে।
150। সব কি সাদা?
জি ভাই।
কি অবস্থা, বাজার কেমন এখন?
বাজার ঠান্ডা, কাস্টমার নাই।
ঠান্ডা, কাস্টমার নাই, বাজার ঠান্ডা, সবাই পালন উপযোগী বলদ। এই প্রথম গরুটা কেমন চাওয়া দাম ভাই?
250 ভাই।
2.5 লাখ চাওয়া দাম। ওজনটা কেমন হতে পারে?
এটা ওজন নাই, ফ্রেম আছে।
ফ্রেম। প্রথমটা চাওয়া দাম 2.5 লাখ। ওই যে ভাই দাম বললো 200,
2.5 লাখ।
2.5 লাখ। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছিলেন ভাই? এটা
এগুলো মোটামুটি 180 হিসাবে দেবে,
180 হিসাব, 180 হিসাব। এবারে ওজনটা ধারণা দিলে তো সবাই বুঝতে পারে।
6 মনের উপরে পাবো।
6 মনের উপরে হবে। সব 1 লাখ 80-র লট। আর এগুলো ভাই 550, 1 লক্ষ 55,000 লট।
এগুলো ভাই 550 হলো।
এগুলো চান্দিনা হাটে
আমদানি আছে ভাই, কুড়ি জীবন দাওয়াত মিশনে আর একবার রোজা রাখা আছে।
রমজানের আগে আমদানি আছে।
জি গরু আমদানি আছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। মাপ ভাই, বেচা বিক্রি কেমন হয়েছিল?
2 লাখ হলে দেন। হ্যাঁ 10টা বেচি।
বেচা বিক্রি কেমন হয়েছিল? 10টা ব্যাপারীদের কাছে।
ব্যাপারে কাছে গরু বেশি না, বাকি বাকি চাই তো ব্যস্ত ছিল ভাই।
আচ্ছা
যারা কি এখানে কিনা কেনা বেচে না, অনেক পূজা আটকে গেছে ওদের।
জি, ব্যবসায়ীদের কাছে আটকায় গেছে, ব্যবসায়ীদের থেকে আটকায় গেছে। আচ্ছা আচ্ছা
ওরা এক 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 কিনে, এক নেয়, এক দেয়, এক গেছে।
আচ্ছা, শেষ পর্যন্ত টাকা আটকায় যায়।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা,
ও মুস্তাক,
ঠিক আছে বাব ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা জেলার, কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সাইকট গরু বাজারে এই যে এদিকে একটি দেশি গরু বেচা বিক্রি চলছিল, দেখছি আমরা কত টাকা দিচ্ছে এখানে। মুরব্বী কত দিচ্ছেন? আচ্ছা হ্যাঁ, দিয়ে শুরু করেন। 80,000 দিচ্ছে নাকি? আসলে সঠিক তথ্যটা জানার চেষ্টা করি। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হচ্ছে না, একটু আগে দেখছি 60-65 মূল দিচ্ছে, এখন ওরা 80, এটা মিথ্যা কথা। অবশ্যই আমরা দেখি আর কিছু দেখানোর চেষ্টা করি কুমিল্লা চান্দিনা হাট থেকে। এদিকে আরো একজন ব্যবসায়ী মান্নান মিয়ার দাফার অবস্থান করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু এখন?
আগে গরু কম তো,
কম, 7-8টা আছে নাকি?
7-8টা আছে।
বেচা বিক্রি শুরু হয়েছে?
এই দেখতে আছে কাস্টমার।
দেখতেছে। এই গরুটা চাচ্ছিলেন কত?
এগুলো দাম চাইছি 85,
1,85,000। কত বলে বাজারে?
এই 60 65।
1,60,000-65 বলে।
জি, বেচা বিক্রি 70 দিয়ে দেবো।
বেচা বিক্রি কত টার্গেট? 70। ওই যে এটা কি এটা চেয়ে কম না বেশি?
কোনটা?
এটা এটা এটার দাম বেশি কেন?
এটার দাম একটু বেশি, এটার দাম একটু, এটা গরু বড়, এটা হাইট ভালো।
বড় হাইট ভালো নাকি? হাইট ভালো।
হ্যাঁ, এটার দাম চাইলে তো 95 দিলে একবারে 85 বিক্রি।
কত বেচা বিক্রি টার্গেট এটা? একবারে 85। একবারে 85। বাজার কি এখন বাড়তেছে না কমতেছে?
বাজার ধীরে ধীরে বাড়তেছে, জি,
বাড়তেছে। আচ্ছা, সামনে তো ঈদ আসতেছে, কেমন মনে হচ্ছে এবার ঈদের অবস্থান?
এখনো বোঝা যাচ্ছে না, তবে রমজানের পরে বোঝা যাবে কেমন আছে।
আচ্ছা, গৃহস্থের গরু কেমন আছে এটা ডিপেন্ড করে আর কি।
ডিভাইড করবে সামনের দিকে, আর মাল ঢুকছে, ভালাই ঢুকছে এবার মাল মোটামুটি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আবার বের হইব, যে আপনারা আবার কিনে আনবেন তখন হয়তো বোঝা যাবে আর কি,
এগুলো আবার বেরিয়ে, হ্যাঁ বোঝা যাবে তখন, রোজার পরে বোঝা যাবে অবস্থা।
রোজার পরে। জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আমরা দেখি চান্দিনা হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুগুলোর দরদাম জানাই, বর্তমান বাজার কেমন যাচ্ছে। এই মুরব্বী গরু কত বিক্রি করেন নাই? ফেরত ফেরত নিয়ে যাচ্ছে। আমরা দেখছি আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে বর্তমান বাজার কেমন সেই তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করতেছিলাম। কিনছেন? কিনছেন নাকি? কত? 1,16,000। জবাই করবেন? জবাই মাজারে আপনি বিক্রি করছেন 1,16,000। 1,16,000। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু পালন উপযোগী বলদ গরু দেখাই আপনাদেরকে আজকের বাজার থেকে। অল্প একটু এদিকে পালন উপযোগী অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আজকে তো গরু অনেক ভাই।
হ্যাঁ, আমাকে 20টা ভাই, আমাকে বেশি না, 20টা।
আপনার এগুলা আপনার মামার, আর ওই গরু তো আছে নাকি আপনার?
মামুর মামুর মামার আছে, হ্যাঁ 90টার মতন আছে, 90 95টা আছে।
90টা 95টা। কি অবস্থা, দাম কি কমছে নাকি?
আছে মোটামুটি একটু কমে, মাল বেশি হইলে দামও কম হবে।
গরু যেহেতু বেশি আনছেন কম হবে। যে গরু ধরে আছেন এটা কত চাইছিলেন?
এটা জোড়া ভাই, এক জোড়ার কিনা,
জোড়া? জোড়া কত ভাই?
জোড়া দাম চাই 390,
3,90,000। কত বলে ভাই বাজারে?
60 কয়।
60। 60 বলে।
আর অল্প কিছু হলে দিয়ে দেবো।
অল্প কিছু হলে দিয়ে দেবেন। সর্বপ্রথম গরুটা কত ভাই মাথারটা? জি
মাথাটা ভাই 85
85। 1,85,000। কত বেচা বিক্রি ভাই?
মূল হয়েছে না ভাই, জোড়া এক লগে কিনা, জোড়াটা এক লগে কিনা, হ্যাঁ এটা জোড়া কিনা, এটা জোড়া কিনা, সব ভাঙা ভাঙা কিনা, কিন্তু সাইডটা এক লগে কিনা।
এখনো মূল দিচ্ছে না, সব জোড়া জোড়া কিনা, এই সাইডটা এক লাখ কিনা। এগুলো কত করে চাওয়া দাম ভাই?
সাদাগুলো যদি নেয় 550 করে ভাই এভারেজ।
জি, 550 করে, 550 করে। এগুলো মন কত পরে এখন? 30-এর উপরেই তো নাকি? 30 করে পরে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আজকে বাজারে। খুঁড়া কেমন আছে ভাই এগুলা?
হ্যাঁ সব টনটন না ভাই, একটাও ঠ্যাং ঠুং ফাড়া নাই, সব কস করছে গরু।
গরু আজকে নতুন গরু।
পা ভালো আছে?
গরু কাটিং এ ভালো ভাই।
আচ্ছা, গরুর ফ্রেম ভালো আছে।
ঘুরা সুখ নাই।
আচ্ছা, এগুলো তো মোটামুটি মাঝারি সাইজের।
হ্যাঁ এই তিনটা দাম হইতেছে ভাই,
তিনটে দাম হচ্ছে কত দেয় কাস্টমার ভাই?
এই 62 টাকা,
162, 1,62,000 করে।
1,62,000। গরু তো সাইজে খুব ভালো,
আচ্ছা আচ্ছা, ওই যে ওনারা দাম দর করতেছে নাকি? দাম দর করতেছে।
কথা কইতেছে দেখে আছে মোটামুটি ভাই, একটু ভালোই আল্লাহ দিলে।
কেমন বাজার, কেমন মনে হচ্ছে এখন? মোটামুটি ভালো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ইউসুফ ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই সুলতান সাহেব
আমরা দেখছি সুলতান ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি, গরু আলহামদুলিল্লাহ ভাই, গরু দিয়ে তো পুরো বাজার ভরপুর করে ফেললেন।
ভালো আছেন আপনি? গরু আছে ভাই, গরু
বেচা বিক্রি কেমন হচ্ছিল এখন?
700 গেছে।
7-8 টাকা গেছে। আচ্ছা আচ্ছা, এগুলার লট কত করে চাওয়া দাম ভাই?
লটে তো বেশি আছে, 20 টাকা বাঁচাতে নিলে মনে করেন 190 করে রেখে আর কি।
90।
170টা গরু, 70টা গরু আছে আর কি এক লটে।
জি,
20টা গরু নিলে আমি 90 করে রেখে।
1,90,000 করে পড়বে এগুলা। আচ্ছা আচ্ছা, গরু সুস্থ তো ভাই?
নিচ মাথা আছে, উপর মাথা আছে। হ্যাঁ গরু সুস্থ, গরু সবসময় সুস্থ।
গরু সুস্থই আছে। আগামীকালকে তো মানুষ করে ছবি যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ করে শুনে যাইবে। আবার চন্ডিমুড়া মনে হয় দুই একে যাইতে পারে।
চন্ডীগড়ে যাবে, তাও তো রোজাতে যাবে না পরে?
না গেলে না, কাল এখান থেকে ফাটামো দুই গাড়ি যাইতে পারে। কি আরে চন্ডিমুড়া আসতে না গেলে আবার কাস্টমার বুঝবো না গরু আছে না আসতে দিলে যাইতে হইব, যাই লস দিতে হইব, এই আর কি ব্যাপার।
বুঝবে না। জি জি জি, লস হতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ যাইয়া দেখতে হইব বাজার কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
এদিকে পালন উপযোগী অনেকগুলো গরু দেখা যাচ্ছে মাসুদ ভাই। আর ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই 36 পিস, 19টা বিক্রি করছি, 17টা আছে।
আজকে 19 বিক্রি করছেন? কারণ আছে এগুলার?
এগুলো একজনের নিচে 11টা।
পাইকাররা পাইকাররা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে গরু কি পাইকারিও দিয়ে থাকেন?
জি,
পাইকারি। এই যে এই গরুটা চাওয়া দাম কত ভাই এটা?
এগুলোটা চাওয়া দাম ভাই 75, বিক্রি 65।
75, 1,75,000, বিক্রি 65। গরু সুস্থ আছে তো ভাই?
ইনশাল্লাহ পরিপূর্ণ সব দিক দিয়ে সুস্থ আছে, সব দিক দিয়ে।
সব দিক দিয়ে, সব দিক দিয়ে। যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজার এখন বলেন তো?
বাজার অবস্থা দম ভাই, জাকাত মাল দাম, এখানে কাস্টমার কম, ঠিক আছে, ওই তুলনায় যায় সেটা গরুর বাজার কাস্টমার নাই করলে সেটা বাজার অবস্থা খুব দম।
আচ্ছা আচ্ছা, রমজানে তো মনে হয় মানুষ আরো কম বের হবে, তখন তো আরো অবস্থা খারাপ হবে।
রমজানে হয়তো 2-4 দিন একটু কম বাড়ি ব্যাপার ঠিক হয়ে যাবো, এই একটা সপ্তাহ।
2 সপ্তাহ একটু কম বের হবে। আচ্ছা আচ্ছা, লালগুলো কেমন করে চাওয়া দাম ভাই?
এই যে লালগুলো এখান থেকে ধরে 9 পিস আছে, এই 9 পিস লড়ে 48 করে, 48, দাম তো 52।
আচ্ছা, 48 করে। এভারেজ ওজনটা কেমন হতে পারে ভাই?
এবারে 4.5 মণ 5 মণ।
4.5 মণ থেকে 5 মণ হবে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখন গরম ঠান্ডা গরুর জন্য সমস্যা হয় না আবহাওয়াটা?
না, গরুটা তো ঘরে থাকে, বেশি একটা সমস্যা হয় না, ঠিক আছে। এটা বাহিরে থাকে, এটা জন্য একটু ঠান্ডা লাগে, কিন্তু সমস্যা
সমস্যা হয় না। আচ্ছা, এটা শুধু বাজারের সময় একটু বাইরে থাকে, আর এমনিতে সবসময় এমন সমস্যা নাই।
বাজারের সময় না, এমনি কোনো সমস্যা নেই। না, ঘরে থাকলে এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এদিকে পালন উপযোগী গরু আমরা দেখছি, এটা বিক্রি করে দিল, বিক্রি হচ্ছে নাকি এটা? ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। কবে সংগ্রহ করে এগুলা?
এগুলা আজকে সকালে আইছে ভাই।
আজকে সকালে। কি অবস্থা বাজারে বলেন তো?
আছে মোটামুটি ভালো না খারাপ না, মিডিয়াম তালের মধ্যে আছে।
মিডিয়াম আছে। আচ্ছা, এই গরুটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 230,
230। কত বলছে বাজারে?
185,
185। বেচা বিক্রি কত ভাই?
দুইয়ের উপরে
দুইয়ের উপরে। দুইয়ের উপরে। মাশাআল্লাহ। মেরিসানি যেগুলো নিয়েছিলেন ওগুলো সব বিক্রি করছিলেন নাকি? ওই দিন তো ভাই বাজার অনেক চাহিদা ছিল।
আসিল মোটামুটি আর কি।
আচ্ছা, গরু মনে আরো থাকলে আরো যাইতো নাকি?
আর থাকলে আরো গেল 17 18 নিয়েছিলাম 22-23টা।
কটা বিক্রি করছেন? নিয়েছেন কটা? আচ্ছা, বাকিগুলো ফেরত নিয়ে এসেন।
ফেরত নিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কত চাওয়া দাম ভাই?
এটা হচ্ছে আমার দাম 210, 210, 220, 210, 220,
মানে 200-র নিচে বেচা বিক্রি কি 200-র নিচে না উপরে?
কিছু কম আছে।
কিছু কম, 90 95 নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।